যদি সব ঠিক থাকে, যদি খাপে খাপ সব কিছু হান্ড্রেড শতাংশ ভাগে এগোয়, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি দু হাজার ছাব্বিশে সালমান খান ফিরছেই ফিরছে। এইবারে সালমান খানকে আটকানো যাবে না, কোনোভাবেই সম্ভব নয়। এবং দু হাজার পঁচিশে আমি যে যে ব্যাপারগুলো প্রেডিক্ট করেছিলাম, যে সিনেমা যেটা চলতে পারে, একমাত্র ওয়ার টু বাদে বাদবাকি সমস্ত সিনেমার ক্ষেত্রে কিন্তু আমার প্রেডিকশন মিলেছে। সেটা তেরে ইস্ক মে হোক, সেটা আমি যদি ছাওয়ার ক্ষেত্রে বলি, সেটা আমি যদি তারপর সাইয়ারার ক্ষেত্রে বলি, আমি বলেছিলাম এই সিনেমাগুলো সারপ্রাইজিং হিট হবে এবং কিন্তু হয়েছে। তো আমি দু হাজার ছাব্বিশে আমার প্রথম প্রেডিকশান তোমাদেরকে দিচ্ছি, যদি সিনেমাটাকে ঠিকভাবে বানাতে পারে, যেটা পোটেন্সিয়াল রয়েছেও, তাহলে কিন্তু গালওয়ান ভয়ঙ্কর মুভি হতে চলেছে। এবার বলতে পারো অনেকে যে আজকে দু হাজার ছাব্বিশ পঁচিশ এরকম টাইম দাঁড়িয়ে তো প্যাট্রিয়টিক মুভি চলছেই না, তো সালমান খান সেখানে দাঁড়িয়ে একটা প্যাট্রিয়টিক মুভি আনছে যেরকম ধরনের সিনেমা সে কখনো করেনি, এবং এখন সিনেমাতে এই যুদ্ধ ফুদ্ধ এই সমস্ত জিনিস লোকে আর পছন্দ করছে না, তাহলে একশো বিশ বাহাদুর এত ভালো রিভিউ পাওয়া সত্ত্বেও এরম একটা সিনেমা এত সুন্দর ভিজুয়াল দিয়েছে, কেন ওয়ার্ক করলো না? এই প্রশ্নটা আমি জানো জানি অনেকের মধ্যেই আসবে। কিন্তু এই ব্যাটেল অফ গালওয়ান সম্বন্ধে তুমি যদি একটুখানি পড়াশোনা এই মুহূর্তে দাঁড়িয়ে করো বা ব্যাপারটা সম্বন্ধে যদি জানো, তাহলে বুঝতে পারবে যে এই সিনেমাটা বাকি সমস্ত রকমের প্যাট্রিয়টিক মুভি, ওয়ার মুভি যেগুলো রয়েছে তার থেকে কতটা আলাদা হতে চলেছে। এবং যদি সালমান খান নিজের এই সিনেমাটাতে পরিচালকের ওপর যদি সবটা ছেড়ে দেয়, যদি নিজের নাক না গলায়, যদি নিজের ইচ্ছা মতো কাস্টিং ফাস্টিং এসব না করে দেয়, তাহলে এই সিনেমাটা প্রপারলি সেই একথা টাইগারের সালমান খান বা ওই সময় সালমান খান কিন্তু ফিরে দিতে পারে, এবং সেটা বলিউড ইন্ডাস্ট্রির জন্য একটা বড় ব্যাপার। এবং আমরা জেনে গেছি এই মুহূর্তে দাঁড়িয়ে সালমান খান নিজের সেরা টাইম যেটাকে মনে করে, সে ঈদেই আসার প্ল্যানিং করছে, এবং ওই সময় টক্সিকও আসবে, টক্সিকের সঙ্গে ক্ল্যাশ হবে। অনেকে জানি এই সিনেমাটা যেহেতু প্যাট্রিয়টিক বা যুদ্ধ নির্ভর মুভি, অনেকে এই মুহূর্তে দাঁড়িয়ে টক্সিককে এগিয়ে রাখবে, এবং আমি অস্বীকার করছি না, টক্সিকেরও চলার চান্স অবশ্যই রয়েছে, ক্লাসটা খুবই ভালো হবে। কিন্তু গালওয়ানের টিজার যদি প্রমিস করতে পারে যেটা তারা ডেলিভার করতে চলেছে, এবং সিনেমাটা যদি উতরে যায়, এই সিনেমাকে কিন্তু থামানো যাবে না। এবং এই যে ধুরন্ধর রিলিজ করছে, যেটার মধ্যে একটা প্যাট্রিয়টিক ফিল রয়েছে বা স্পাই ব্যাপার স্যাপার রয়েছে, স্পাই মুভির জনরাটা তো পুরো ভেঙে পড়েছে স্পাই ইউনিভার্স ভেঙে পড়ার পরে, তো যদি সেটাকে আবার ধুরন্ধর ফিরিয়ে আনতে পারে, একটা ফ্লো চলে আসবে কিন্তু অডিয়েন্সের মাঝে। এটা ভুললে হবে না, অ্যাকশন সিনেমার অডিয়েন্স সব থেকে বেশি। তো ধুরন্ধর যদি এই মুহূর্তে দারুণ চলে যায়, একটা ফ্লো এমনিও চলে আসবে। তারপর যদি এই সিনেমাটা ভালো হয়, যেটা কথা আমি বলছি, গালওয়ান পাগল করে দেবে। প্রথম কথা আমি কেন বলছি সিনেমাটা আলাদা হতে পারে, তুমি যদি ব্যাটেল অফ গালওয়ান সম্বন্ধে যদি পড়ো তাহলে একটা জিনিস জানতে পারবে, কুড়ি জন সোলজারের এগেনস্টে অসংখ্য চাইনিজ যারা আর কি সৈন্য, তাদের লড়াই হয়েছিল। তার থেকেও যেটা বড় ব্যাপার, যেটা সব থেকে মোস্ট ইন্টারেস্টিং পার্ট, এই যুদ্ধে কোনো রকম কোনো বন্দুকের ব্যবহারই হয়নি, কোনো রকম কোনো আগ্নেয়াস্ত্র মানে কামান জিনিস, এই ধরনের যে যুদ্ধ যেরকম তোমরা দেখে এসছো এতদিন ধরে সিনেমায়, এই সমস্ত জিনিস কিন্তু ইউজই করা হয়নি সিনেমার, মানে এই ব্যাটেল অফ গালওয়ানের ক্ষেত্রে ইউজই হয়নি। তার কারণ অরিজিনালি এই যে যুদ্ধটা হয়েছে পুরোপুরি চায়নারা ঠিক করেছিল হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট হবে, এবং খুব রিসেন্ট এই যুদ্ধটা হয়েছিল দু হাজার কুড়ি সালে দাঁড়িয়ে ইন্ডিয়া এবং এদের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল পুরোটাই হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটের ওপর। এবং সেখানে ভারতের হাতে অস্ত্র ছিল বলতে যেটা তোমরা দেখেছো একটা অস্ত্র যেটা নিয়ে সালমান খান দাঁড়িয়ে রয়েছে, অনেকে ওই অস্ত্রটা দেখে ভাবছি হয়তো নর্মালি পোস্টারের জন্য শ্যুট করা, একেবারেই নয়। ওটা এই সিনেমার মেন অ্যাট্রাকশন পয়েন্ট হতে চলেছে অস্ত্রটা। ওই অস্ত্রটার তৈরির একটা ইম্পর্টেন্ট অ্যাঙ্গেল যদি গল্পের মধ্যে রাখতে পারে ভাই, দেখতে হবে না। তার সঙ্গে আরও এটা ওটা অস্ত্র থাকতে হয়েছে, যেটা ইন্ডিয়ান দেশি অস্ত্র। অপরদিকে চাইনিজদের অনেক অত্যাধুনিক, মানে আলাদা লেভেলে আলাদা প্রযুক্তি, কারণ চায়নারা তো টেকনিক্যালি এগিয়ে রয়েছে, তো ওদের অস্ত্রটা খুব উন্নত লেভেলের। তো এই দুইয়ের মাঝে ব্যবধান ঢুকে নিয়ে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট, এবং সালমানের থেকে ভালো হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট কে করতে পারবে ভাই? বহুদিন ধরে সালমান খান এবং ব্রুটাল ভায়োলেন্স থাকতে চলেছে, প্রচণ্ড মানে মানে কী বলবো পরিমাণে থাকতে চলেছে। সালমান খানকে আমরা রিসেন্ট টাইমে বহু ধরনের অ্যাকশন করতে দেখেছি, কিন্তু সেটা ক্রিঞ্জ লেভেলের হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে মতো ব্রুটাল অ্যাকশন সালমান খানকে আমরা করতে দেখছি না। তো যদি সালমান খান মুডে আসে পারফর্ম করার, এই সিনেমাটা কিন্তু সালমান খানের সেই সিনেমা যেটায় অ্যাকশন ওয়াইজ পারফর্ম করার পুরোপুরি সুযোগ রয়েছে। এবং আমার মন বলছে ধুরন্ধর থেকে এই ধরনের ওয়ার মুভিগুলো বা স্পাই মুভিগুলোর একটা জনরা ফিরতে চলেছে। কারণ এইসবের মাঝে ভুললে হবে না, দু হাজার ছাব্বিশের শুরুতেই আসছে হচ্ছে আবার বর্ডার টু। বর্ডার টু তো আমার মনে হয় ভয়ঙ্কর একটা হিট হতে চলেছে, আমার মন বলছে। কারণ সানি দেওল নামটাই যথেষ্ট বর্ডার হিট করে দেওয়ার জন্য। ওই যে কাস্টিংয়ে সানি দেওল আছে ওটাই যথেষ্ট, সিনেমা খারাপ খারাপ কিচ্ছু যায় আসবে না। যেটা আমি গাদার টুর ক্ষেত্রেও দেখেছিলাম। গাদার টু তো অতীব জঘন্য একটা তস্য জালি বই হয়েছে, কিচ্ছু যায় আসেনি রিভিউর ক্ষেত্রে। সানি দেওল আছে ফাটিয়ে দিয়েছে। তো বর্ডারের ক্ষেত্রেও সেই এফেক্টটা হবে যে সানি দেওল আছে এবং সন্দেশা আসায় গানটা রয়ে থাকবে, আবার কি চাই, ওই দুটোতেই সিনেমা হিট হয়ে যাবে, মানে আড়াইশো আড়াইশো পাঁচশো কোটি ওখানেই উঠে যাবে যদি সব ঠিক করে এগোয়। তো এখান থেকে শুরু হচ্ছে, তারপর এরকম একটা প্যাট্রিয়টিক মুভি দিয়ে সালমান খান আসছে। তো এই সিনেমাটা I think something কিন্তু ডিফারেন্ট হতে চলেছে, ভয়ঙ্কর হতে চলেছে। যদি অ্যাকশন কোরিওগ্রাফি দুর্দান্ত করতে পারে, যদি সালমান খান নিজের হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেয় সিনেমাটার জন্য, এবং সেটা দিয়েও অনেকটা ওয়েট ফোয়েট কমিয়েছে আমরা দেখতে পেয়েছি, লাগছে সোলজার সোলজার ব্যাপারটা, তাহলে এই এইটা হচ্ছে সেই সিনেমা যেটা সালমান খানকে একটা মানে বহুদিন পরে একটা দুর্দান্ত একটা বক্স অফিস এনে দিতে পারে, আমার মন বলছে কোথাও গিয়ে। তো দেখা যাক ফাইনালি কী হয়, এটা দিয়ে পিক সালমান খান এরা কোথাও গিয়ে ফেরে কিনা, আমার মন বলছে হতে পারে। কারণ আগে আমি গালওয়ানের পোস্টার নিয়ে কথা বলছি, কিন্তু এই গালওয়ান নিয়ে আমি ডিটেলস রিসার্চটা রিসেন্ট করেছি, সত্যি কথা বলছি, আমি মিথ্যে কথা বলতে কোনো লাভ, মানে মিথ্যে কথা বলতে লাভ নেই। আমি রিসেন্ট রিসার্চ করেছি, রিসার্চ করে যেটা দেখলাম প্রচণ্ড ইন্টারেস্টিং লেগেছে ব্যাপারটা, যে না ভাই এটা তো আলাদা হতে চলেছে। তো এই পরিচালক বহুদিন পরে কাজ করছে, তার আগে শুট আউট অ্যান্ড লোখান্ডওয়ালা খুবই ভালো একটা কাজ ছিল। তো যদি ওটার কিছুটা রেঞ্জ এই সিনেমাটা ধরে রাখতে পারে, যদি ওই লেভেলটা পরিচালক রাখতে পারে, তাহলে কিন্তু এই সিনেমাটা আমার মনে হয় ভয়ঙ্কর হতে চলেছে। তো দেখা যাক, let's hope for the best. Salman খানের জন্য অনেক অনেক কামনা, অনেক অনেক শুভেচ্ছা, এবং দেখা যাক কী হয়। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না, আমি জাস্ট আমার মতামত দিলাম, তোমাদের এই ব্যাপারটার জন্য কতটা ইন্টারেস্টিং লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। এটাই বলার। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।